সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আজকে পাবনা ভাঙ্গুড়া উপজেলায় খানমরিচ পুরাতন জামে মসজিদের নতুন ভবনের ছাদ ঢালাই কাজ শুরু হয়ে গেছে অলরেডি। আমাদের এই যে বিভিন্ন ধরনের সরঞ্জাম সরঞ্জাম দিয়ে এই যে সুন্দরভাবে আমাদের আমাদের গ্রামের সকল মুরব্বী এবং হাজিরা সুন্দরভাবে যে ছাদ ঢালাইয়ের উদ্বোধন শুরু করতেছে।
এসে মরে
হ্যাঁ দেন, আপনারা এখন নিচে দেন। আলহামদুলিল্লাহ, আমাদের ছাদের মশলা কিন্তু ছাদে সবাই মিলে দিচ্ছে এবং উদ্বোধন করে ফেলছে।
তোমরা দাও, তোমরা
এই ধর,
আমি তো অনেক ছেলে
তোমরা দিবে নাকি?
আমরা খুশি হব, আপনারা কিছু দান করবেন। আসসালামু আলাইকুম।
আমাদের এই মসজিদে দেশের বাইরে থেকে যারা অনুদান করতে চায় তারা কি অনুদান করতে পারবে?
ইনশাল্লাহ, যদি দয়া করে সবাই দেয়। আসলে তো আমার তেমন পুঁজি নাই, তাই আমি বিশেষভাবে অনুরোধ করছি যে যে যা পারেন যদি কিছু দান দেন আমরা অবশ্যই খুশি হব। আসলে আর আমার মসজিদের জন্য সবাই কাজের জন্য দোয়া করেন যেন আমরা কাজটা সুস্থ হলে শেষ করতে পারি, যে জিনিসগুলো আছে ইনশাল্লাহ এগুলো দিয়ে যেন আমরা কামটা সমাপ্ত করতে পারি। এবার
আমাদের যে পুরাতন খানমরিচ জামে মসজিদ, আমাদের এই নতুন ভবন উদ্বোধন হচ্ছে, এখানে কি আমাদের দেশের বাইরে থেকে যারা অনুদান করতে পারবে? ইনশাল্লাহ।
এখন আমরা অনেক চেষ্টার মাধ্যমে এখন যদি পয়সাপাতি কম হয়, অনেক এই করে আমরা সমস্ত কাজ কাম করতেছি। শুরু।